Hello guys, welcome back to my channel. তো আর একটা জিনিস হচ্ছে এইটা।
मिले हम, छलक उठा खुशी का खुमार, क्या कहना।
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমার গ্রামের মেলা ছিল, সেদিন থেকে আমার এত জ্বর, এত শরীর খারাপ, মানে আমি উঠে দাঁড়ানোর ক্ষমতাও ছিল না। তো তাই আমি একদিনও মেলা যেতে পারিনি। কিন্তু মেলা যাইনি তো কি হয়েছে, আমার জন্য তো অনেক কিছু এনেছে। তো চলো সেগুলোই তোমাদেরকে দেখাবো। ওর মধ্যে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, তো চলো এগুলোই তোমাদেরকে দেখাই এর মধ্যে কি কি আছে। আর একটা জিনিস হচ্ছে এইটা, এই কুলোটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম ছোট্ট, আমার তো খুবই পছন্দ। তো তাই আমি মানে এটা দেখেছিলাম আমি, নিয়ে মাকে বলেছিলাম এরকম টাইপের একটা কুলো আমাকে এনে দেবে, তাই এনে দিয়েছে। দেখো কত সুন্দর। এটা আমার বর আমাকে এনে দিয়েছে, দেখো। এই কানেরটা, এইটা হচ্ছে, এই কানেরটা এনেছে হচ্ছে আরিফা। এদিকে আর দুটো ট্যাপ কানের আছে, তো এই কানেরটা এনেছে আমার মা। এটা হচ্ছে পায়ের নুপুর, ডিজাইনটাও খুব সুন্দর, খুব ভালো লাগছে। আর এই যে দুটো বালা, এগুলো এনেছে আমার মা। তো এই বালাগুলো এনেছে এই ফুলের টবগুলো, এই যে এই ফুলের টবগুলো আমার জন্য এনেছে। আমি এগুলোকে বাড়িতে সাজিয়ে রাখতে আমার এইসব জিনিস খুব ভালো লাগে। মেলাতে গেলে আমি এইসব জিনিসই বেশি নিই, খুব ভালো লাগে আমাকে। কেমন লাগছে বলো? এদিকেও একটা আছে সেম দুটো টব। তো আমি তারপরে টবগুলোকে আলমারির উপরে রেখে দিলাম সাজিয়ে। তো আজকে আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।